আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ব্রাদার প্লেন মেশিন 7180A-813P এই মডেলের আপডেট যে ভার্সনটা আছে প্লেন মেশিন, এই মেশিনটা রোটারি হুক যে শেপটা আছে আপার শেপ, জামটা লাগে, কি কি কারণে জাম লাগে আর কেন লাগে আমরা এই বিস্তারিত আজকে আমরা উঠিয়ে ধরলাম। অনেক সময় তেল ওঠে মেশিনে জ্যাম লাগে, কিন্তু কেন জ্যাম লাগে এটা আমরা রিসার্চ করে অনেক বাইর করছি, সময় লাগছে আমাদের। আমাদের মেশিনটা জাম লাগছিল, কিন্তু সব কিছু খোলার পরে আমরা পাইছি এক জায়গায়। সেটা হলো আমরা মেশিনটা কাজ করে নিলাম, কাজ করে নেওয়ার পরে মেশিনটা উল্টিয়ে নিলাম, উল্টিয়ে নেওয়ার পরে আমরা এই শেপটার মধ্যে জাম পাইছি। এই যারা শেপটার মধ্যে জাম পাইবেন, আগে যদি মেশিন কখনো জ্যাম লাগে, সর্বপ্রথম আপনি এখানে মাইনাস স্ক্রু নাট আছে, এই মাইনাস স্ক্রু নাট দুইটা আছে, এই নাট দুইটা লুজ দিয়ে আপনারা হ্যান্ডপুলি ঘুরিয়ে নেবেন, যেন হ্যান্ডপুলি ঘুরিয়ে নিলে বুঝতে পারেন যে জ্যামটা কোথায় লাগছে। প্রতিটা জয়েন্টে জয়েন্টে খুলে খুলে আপনারা চেক দিবেন যে কোন জায়গাটায় জ্যামটা লাগছে। আমরা সর্বপ্রথম এই পিনিয়ামের নাটটা লুজ দিয়ে নেব। পিনিয়ামটা নাটটা লুজ দিয়ে নিলাম, নাটটা লুজ দিলাম। এখন আর একটা নাট আছে, এই নাটটা লুজ দেব, এই নাটটা লুজ দিলাম। আমি আমার কাজের জন্য অয়েল ট্যাঙ্কিটা আমি আগে খুলে নিছি যেন ভিডিওটা লং না হয়। এখন এই পিনিয়ামটা খুলে নিলাম, নাট দুটা লুজ দিয়ে নিছি। এখানে একটা সাপোর্টিং থাকে, এই সাপোর্টিংটাও লুজ দিয়ে নিছি আমি। সাপোর্টিংটা লুজ দিয়ে নেওয়ার পরে এখন আমি এখানে ক্যামটা লুজ দিয়ে নেব, লুজ দিয়ে নিলাম। এখন আমরা হুকটা খুলে নেব। হুক আমি ফিঙ্গার আগেই খুলে নিছি। এখন আমরা প্লাস দিয়ে আমরা যেন এখানে আঘাত না লাগে, কোনো জায়গায় যেন সমস্যা না হয়, আমরা সাবধানে এখানে ধরে এদিকে হাতের বাম পাশে ধাক্কা দেব। আস্তে আস্তে এই শেপটা আমরা খুলিয়ে নেব। খুলে নেওয়ার পরে আমার হাতে এই বোসটা আইছে, জাম বোস, জাম বোসটা ধরে রাখলাম। তারপরে এই ক্যামটা হাতে নিলাম, ক্যামটা ধরে রাখলাম। এখন আমরা শেপটা খুলিয়ে নিলাম। শেপটা এখানে আমাদের জ্যাম লাগছিল, অয়েল আমার এখানে অয়েল আসে নাই, এই জায়গাটায় অয়েল আসে নাই, কিন্তু মেশিনের উপরে অয়েল উঠছে, এই জন্য মেশিনটা আমার জ্যাম লাগছে। এখন আমরা সিরিজ কাগজ দিয়ে ঘষে এটা আমরা লাগাবো, যেন লং না হয়, এই জন্য আমরা আগে ঘষে রাখছি। এখন কিভাবে লাগাবো এখন আপনারা দেখেন। আমরা সর্বপ্রথম এদিক দিয়ে ঢুকিয়ে নেব।
এদিক দিয়ে ঢুকিয়ে নিলাম। এদিক দিয়ে ঢুকিয়ে নেওয়ার পর এখন আমার সর্বপ্রথম কাজ থাকবে এই ক্যামটা লাগাবো। এই ক্যামের কিন্তু উল্টো ভাব আছে। ক্যাম যদি আমি এইভাবে লাগাই তাহলে কিন্তু সুতাটা কাটবে, আর যদি এইভাবে লাগাই তাহলে কিন্তু সুতাটা কাটবে না। তাহলে আমাকে সর্বপ্রথম আগে এটা যখন খুলবো আমরা, যারা নতুন ইউজার আছেন যারা যখন খুলবেন তখন অবশ্যই এটা দেখে নেবেন। এটা যদি না দেখে নেন তাহলে অন্য একটা মেশিন দেখে যখন ফিটিং করবেন তখন অবশ্যই দেখবেন। আমরা এটা লাগিয়ে নিলাম, নিয়ে শেপটা ধাক্কা দিলাম। শেপটা ধাক্কা দেওয়ার পরে আমরা এই যে জাম বুশটা আছে, এই জাম বুশটা লাগিয়ে নেব। এখানে গ্রুপ করা আছে, গ্রুপটা পিনিয়ামে বসবে। লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পরে আমাদের পিনিয়ামটা, এই যে পিনিয়ামটা আমরা বাইর করে নেই। পিনিয়ামটা ওখানে লাগানো ছিল তাই পিনিয়ামটা বাইর করে নেই। এখন আমরা পিনিয়ামটা লাগিয়ে নেব। পিনিয়ামটা এখানে এভাবে ধরবো, ধরে এখন লাগিয়ে দিলাম। লাগানোর পরে আমরা একটা নাট আউট করব। আউট করব এই কারণেই যেন ওখানে একটা গ্রুপ আছে, এই গ্রুপটা যেন আমরা দেখতে পারি। গ্রুপটা কোথায় আছে, গ্রুপটা হালকা উপরে আছে, কিন্তু আমরা এখানে প্লাস দিয়ে ধরবো। প্লাস দিয়ে ধরে হালকা নিচের দিকে ঘুরাবো। এখানে একটা গ্রুপ আছে, গ্রুপটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। গ্রুপটা অবশ্যই দেখা যায়, এই যে গ্রুপ, এই গ্রুপটা অবশ্যই মনোযোগ সহকারে দেখেন। এই গ্রুপটাই জামনাটটা লাগিয়ে দেব। এই জামনাটটা লাগিয়ে দিলাম, হালকা টাইট দিয়ে রাখলাম, পরবর্তী আবার টাইট দেব ফিনিশিং। আমরা এখন লাগিয়ে নিলাম। আমরা এটা হাতের বাম সাইডে জাতা দেব যেন আমাদের এটা না গজে। এই নাটটা টাইট দিয়ে নেব। এই নাটটা যদি আমরা জাম বুশটা যদি টাইট দিয়ে নেই তাহলে কখনো হুক গজাগজি করবে না। হুকের যে শেপটা আছে এটা কখনো এদিকে এদিকে গজবে না। আমরা এটা লাগিয়ে নিলাম। এখন আমরা হুক লাগাবো আর ক্যাম টাইপিংটা হুক লাগাবো। ক্যাম টাইপিংটার জন্য আপনাদেরকে আর একটা ভিডিও দেবো আমি, স্টেপ বাই স্টেপ আমি ভিডিও দেব, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।